ગોવિંદોદાસ અમર રહે હિન્દુ કોઈ જીવન પાલન ભરરો એક સેલિબ્રેટિંગ આ સાઇટ પરનો સમાજ આ દિવસ દરમિયાન દાંતો પાછળથી ચાલો તારા સામેના ચાલો હક્ક આપી દીત કે ના બોલાટો પુરા કરો બોલા ભાદિકા ચા ચાંત ધાન

আরে করো <t> <song>

पाल करोनी हाई भाई চাও বিভেদ ভুলে এক হও হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও মুশিদা মানে হিন্দুদের রক্ত হবে না তো ব্যর্থ নুলি আনে হিন্দুদের রক্ত হবে না তো ব্যর্থ হরগোবিন্দ দাস অমর রহে অমর রহে

جواب دو جواب دو جواب دو ہندو દેખ ફુલ ફલ કેનો મોમતા જવાબ દો જવાબ કાઈ જોબ દો હિન્દુ વિરોધી સરકાર આ નઈ સરકાર સર મોમતા હાય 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 ખૂની દેવ મુખ્યમંત્રી મોમતા હાય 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 પોલીસ મંત્રી હાય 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 હિન્દુ હિન્દુ હાય હાય હાય

मस्त चाद भुले हिंदू हिंदू हाय भाई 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 हिंदू हिंदू हाय भाई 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 हिंदू हिंदू हाई भाई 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 हिंदू हिंदू हाय भाई भाई ममकार दर्द हैसि ममकार

পালন করুন পালন করুন পালন করুন হিন্দু শহীদ দিবস পালন করুন পালন করুন পালন করুন যারা হක්তার সরকার মমতা জবাব দাও জয় চাই জবাব দাও হিন্দু উদার হක්তার সরকার জবাব দাও জবাব দাও বাংলা থেকে বাঙালির রূপান্তর হচ্ছে কেন মমতা জবাব দাও জবাব দাও हितो हितो حندو ہتھ کرے محبت کی جلائی ٹھیک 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 کار ٹھیک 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 کار ہندو ہتھ کرے محبتان سرکار کی جلائی ٹھیک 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 کار ٹھیک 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 کار ہندو ہتھ کرے محبت کی جلائی ٹھیک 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 کار ٹھیک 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 کار ہندو ہتھ کرے محبتان سرکار ہار نہیں ہوگا ہندو ہتھ کرے محبتان سرکار ہار نہیں ہوگا ہندو ہتھ کرے پاکستان سرکار ہار نہیں ہوگا ہندو Hai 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 जिंदाबाद जिंदाबाद अपना जिंदाबाद जवाब दो जिंदाबाद जिंदाबाद राज्य जुदाई जिंदाबाद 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 अपना जिंदाबाद जवाब दो जिंदाबाद जिंदाबाद बंगला करके बंगाली काम जिंदाबाद जिंदाबाद जवाब दो जिंदाबाद जिंदाबाद बंगला करके बंगाली जिंदाबाद जिंदाबाद जवाब दो जिंदाबाद जिंदाबाद हिंदुस्तान जिंदाबाद हाय हाय हिंदुस्तान जिंदाबाद हाय हाय এক হল হল হিন্দুবিদের সাথে সংযোগ একটি হল এক হল হল হিন্দুবিদের মাধ্যমে মাধ্যমে জনতা জনতা দাঙ্গা কারি হরি ও অবিনন্দ দাস এবং চঙ্গন্ত এসে খুনে প্রধান অভিযুক্তSplashScreen প্রধান অভিযুক্ত মমতা গোটা রাজ্যের মানুষকে বলবো হিন্দুদের ভালো ব্যাস লাগা মোমবাতি মিছিল করুন শহীদ বেদি করুন চোখের জল ফেলুন চোখের জলে শপথ নেন এই হিন্দু বিরোধী সরকারকে আমরা ফেলবো

হরগোবিন্দ দাস চন্দন দাস কোন রাজ্যে আপনার মেহবুব আলম আপনার দলিয়ানের চেয়ারম্যান আপনার সরঞ্জনের আপনার ফরাকার এমএলএ দাদা এরা এই নায়ক বিরুদ্ধে বিরুদ্ধে বিৰুদ্ধে <laughs>

শামসেরগঞ্জ বুলিয়ান সুতিতে যা করেছো আমাদের ধন্যবাদ জানানোর সবাইটা আমরা আমরা এবারে বলার পরে মানে একজন মুসলিম মারা গেছে একজন মুসলিমও মারা গেছেন আমার ক্ষেত্রে কি বলবেন সেটা পাথর আর গংপুর ছিল পুলিশগুলি গুলি পুলিশ আহত হয়েছে আপনি পাথর ছুড়বেন পুলিশকে আর পুলিশ আপনাকে কি চকলেট খাওয়াবেন ওটা দাঙ্গা বাজ পুলিশের গুলিতে মরেছে

هڪڙي سڪيڙي پرهڻي هئي سوپور هئي سيده هٿ سان چانسو هئي گادي وائي ثائلين ثائلين রক্ত <ETS> <ETS> রক্তিমন্ত্রী অবিলম্বে সমস্ত অবিলম্বে খুনের সিবিআই কে হস্তান্তর করতে হবে খুনিদের সরকার হিন্দু বিরোধী সরকার মুর্শিদাবাদ চলছে কেন মমতা জবাব